যে আপনারা দেখতেছেন যে আমার হাতে ফুলকপির চারা রয়েছে এবং আমার পাশে হাজার হাজার ফুলকপির চারা রয়েছে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ফুলকপির চারা, বিভিন্ন প্রকারের ফুলকপির চারা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে। যদি আপনাদের প্রয়োজন হয় ফুলকপির চারা ক্রয় করার জন্য, আমাদের চারাগুলো কোকোপিট দ্বারা উৎপাদিত। বাংলাদেশের যে কোনো জেলায় কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আমরা সেল দিয়ে থাকি। দেখতেছেন যে লাড়াচাড়া করলেও কোকোপিট বিচ্ছিন্ন হচ্ছে না। দেখতেছেন লাড়াচাড়া করলেও কোকোপিট বিচ্ছিন্ন হচ্ছে না। খুবই সুস্থ সবল স্ট্রং চারাগুলো, খুবই সুস্থ সবল স্ট্রং চারাগুলো আমরা বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় বিভিন্ন প্রকারের ফুলকপির চারা এবং বিভিন্ন প্রকারের সবজির চারা আমরা সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন এবং ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল চারাগুলো বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো, কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।